বাইরে ভাই, একটা না, দুইটা না, তিনটা না, 3 থেকে 4টা বছর একসাথে স্বেচ্ছায় একটা ছেলে মেয়ে থাকার পরে কেমনে সেখানে ধ ধ ধ এই মানে মামলাটা হয়, যে এই মামলাটা দিয়েছে, ধর্ষণ মামলাটা কেমনে হয় আমি না বুঝি না। ঠিক আছে, তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। কিন্তু ফেসবুকে এই যে অতিষ্ঠ নিউজের জ্বালায় ভালো থাকার অবস্থা নাই, ঠিক আছে? এই বাংলাদেশের মধ্যে যে কয়টা নাটক চলে ফেসবুকের মধ্যে আর কি, যে কয়টা নাটক চলে তার ভিতরে একটা পপুলার নাটক হচ্ছে এই যে মামুন লায়লার নাটক। চলতে চলতে এখন এক পর্যায়ে দেখা যাচ্ছে যে একজন আরেকজনকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আপনি যখন একজন মাসির বয়সী মহিলা, পিসির বয়সী মহিলা, আপনি বুঝতেছেন না যে এই ছেলের বয়স কোথায় আর আপনার বয়স কোথায়। আপনি যখন বুড়ি হবেন, এই ছেলে তো তখন বিয়ের বয়স হবে। তাহলে এটা না বুঝে আপনার মাথায় ঘিলু নাই, আপনি এত বড় টাকাওয়ালি, এত কিছু, হ্যাঁ? তো মনে করেন যে এখন মামুন একা কেন জেলে যাবে, দুইজন স্বেচ্ছায় ছিলেন। আমি না বুঝি না এটা যদি আসলে কোনো মানে এদের বেলায় কেন কোনো কিছু আসলে হয় না, ঠিক আছে? আমি এটা যাই হোক, এই যে দুইজন স্বেচ্ছায় দিনের পর দিন বিভিন্ন রকম নাটক করে গেছে টিকটকে, ফেসবুকে, এবং তারা রিয়েল লাইফে একসাথে রইছে, আর অথচ এখন কি নাটক সাজাইছে দেখেন, ছেলেটাকে জেলে দিয়ে দিল। আমি বলতেছি না যে ছেলেটা খুবই সাধু, সে টাকার জন্যই সবকিছু করছে, এত দিনের পর দিন যে রইছে, এত মানুষের কথা শুনছে, হ্যাঁ, তারপর রইছে। বাট এখন দেখেন টাকার জোরেই কিন্তু সে আজকে জেলে। হ্যাঁ, এখন যে এত লাখ টাকা, প্রায় 90 80, হ্যাঁ 90 লাখ টাকা মেবি দাবি করতেছে, তো কিভাবে সম্ভব, ঠিক আছে? তো এই যে দায়ী কিন্তু দুইজনই, আমার কথা হচ্ছে দায়ী দুইজনই, সাজা হইলে দুইজনেরই হওয়া উচিত, ঠিক আছে?